এটা মমতাময় লাইব্রেরি নামে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা।
খারাপ নয়, অনেক সংবেদনশীল।
শুধু বই মেলা নয়, ওপেন স্ট্রিটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতাময় লাইব্রেরি। কথা বলছি উত্তরের আড্ডাকে নিয়ে। উত্তরের আড্ডার সরস্বতী পুজোর এবারে বিশেষ চমক মমতাময় লাইব্রেরি।
আজ বাগদেবীর আরাধনা, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হোক বা বিদ্যালাভের প্রার্থনা, আজকের দিনটা বই, খাতা আর হলুদ পাঞ্জাবি শাড়ির রঙে রঙিন। উত্তর কলকাতার অলিতে গলিতে যখন বই ঠাকুরের পায়ে দেওয়ার হিড়িক, ঠিক তখনই শ্যামবাজারের রাজপথে ঘটে গেল এক অন্যরকম বিপ্লব। বিদ্যাদেবীর আরাধনার মাঝেই জন্ম নিল এক অভিনব ওপেন স্ট্রিট লাইব্রেরি। উত্তর কলকাতার ব্যস্ত রাস্তায় গড়ে উঠেছে এই লাইব্রেরি, যে লাইব্রেরিতে এবারে স্থান পেয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বই, যার নাম Mamatamoyee Library. সবচেয়ে অবাক করা বিষয় হলো, এখানে সাজানো রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রায় দুশোটি বই। আমার কথা থেকে কবিতা বিতান, ছোট বড় সব ধরনের পাঠকের জন্যই এখানে রয়েছে মুখ্যমন্ত্রীর কলমের ছোঁয়া। খুদে পড়ুয়াদের হাতেও তুলে দেওয়া হচ্ছে এইসব বই, যাতে ডিজিটাল যুগের ব্যস্ততার মাঝেও শৈশব থেকে বই পড়ার অভ্যাসটা হারিয়ে না যায়।
দুটো পড়া হয়েছে, একটা হচ্ছে প্রশ্ন আর ফুল।
কেমন লাগলো?
ভালো।
কার বই?
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা।
কলকাতা আন্তর্জাতিক বইমেলা থেকে এখন ওপেন স্ট্রিটে মুখ্যমন্ত্রীর নিজের হাতের লেখা বই। এ যেন বইমেলা থেকে সরস্বতী পুজোকে এক সুতোয় বেঁধে এই ব্যতিক্রমী ওপেন স্ট্রিট লাইব্রেরির জন্ম দিয়েছে উত্তর কলকাতার জনপ্রিয় সংগঠন উত্তরের আড্ডা।
সব সরস্বতী পুজোকে কেন্দ্র করেই এই লাইব্রেরির সঙ্গে আর একটি সংযোজন লাইব্রেরি, যেটা মমতাময় লাইব্রেরি নামে উপস্থাপন করতে চেয়েছে জনসাধারণ। অনেক জনতা মানুষ এখানে আসেন চা খেতে, তারা প্রায় মোটামুটি বই ঘাঁটছেন, দেখছেন, বুঝতে চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য।
আপনারাও কি পড়েছেন? কেমন লাগে?
আমি দু একটা পড়েছি,
কেমন লাগে আপনাদের?
খারাপ নয়, অনেক সংবেদনশীল এবং মানব সচেতনতা সম্পন্ন বই।
তবে এবারের সরস্বতী পুজো শুধু পুজোর কারণেই স্পেশাল নয়। আজ তেইশে জানুয়ারি, একদিকে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আর অন্যদিকে বিদ্যাদেবীর আরাধনা। এই দুইয়ের এক অনন্য মেলবন্ধন ঘটেছে শ্যামবাজারে। স্বাধীনতার বীর যোদ্ধাকে কুর্নিশ জানাতে এবং বাংলার কৃষ্টি সংস্কৃতিকে তুলে ধরতে উত্তরের আড্ডা আয়োজন করেছে বিশেষ থিম বীরাঞ্জলি। আজ তো একটা লাইব্রেরি, মুখ্যমন্ত্রী বইয়ের ভাণ্ডার আর লাইভ ছবির ক্যানভাসে এবার সরস্বতী পুজো যেন এক নতুন মাত্রা পেয়েছে উত্তরের আড্ডায়।
আপনাদের মনে হতেই পারে সরস্বতী পুজো মিটলে কি এই লাইব্রেরি উঠে যাবে? না, একদমই না। এই Mamatamoyee Library সারা বছর পাঠকদের জন্য খোলা থাকবে। উত্তর কলকাতার সাহিত্যপ্রেমীরা চাইলেই যে কোনো সময় এসে মুখ্যমন্ত্রী এবং অন্যান্য লেখকদের ভিন্ন স্বাদের বই এখানে পড়তে পারবেন। দশ বছর আগে চায়ের দোকানের আড্ডা থেকে শুরু হওয়া এই সফর আজ এক আস্ত লাইব্রেরিতে পরিণত হয়েছে। রাজনীতির ঊর্ধ্বে উঠে সাহিত্যকে যেভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে তা সত্যিই এক অনন্য দিশারি। শ্যামবাজারের এই ওপেন স্ট্রিট লাইব্রেরি কি পারবে আগামী প্রজন্মের মধ্যে বই পড়ার নেশা ফিরিয়ে আনতে? আজকের এই বিশেষ দিনে আপনার কি মনে হয়? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।
সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি প্রোডাকশন, ক্লিক করুন অ্যাপের বেল আইকনে।